গ্রাম অঞ্চলে আওয়ামিলীগ যে সমস্ত জায়গায় চাঁদাবাজি করতো, সবগুলো এখন Bnp লোকজন দখল করে বসে আছে। ওইখানে বসে বসে উনি দেশের জনগণকে জ্ঞান দিচ্ছেন, আপনারা এটা করেন না, আপনারা সেটা করেন না। আপনার জ্ঞান আমি শুনবো কেন?
মাসুদ কামাল, আজ Bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন সামনে নির্বাচন এত সহজ নয়, আপনারা যত সহজ ভাবছেন, নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন। তারেক রহমান কি কর্মীদের সতর্ক করলেন? মানে যদি সতর্ক করে থাকেন সেটা তো ডেফিনেটলি একটা স্মার্ট মুভ বা smart way of doing politics, নাকি তিনি কোনো ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন?
দেখেন, তারেক রহমান সাহেবের মানে আমি ওনার মধ্যে কিছু চেঞ্জ দেখেছিলাম আমার বিবেচনায় আর কি।
কোনটা মনে হয়?
এর মাঝখানে আমার কাছে মনে হয়েছিল উনি অনেকটাই যেন আগের মতো নয়, একটু পরিবর্তন হয়েছেন এবং মানুষ কি চায় সেরকম করার চেষ্টা করছেন। কিন্তু ওনার সবচেয়ে বড় সমস্যা কি জানেন? ধরা যাক আমি একজন Bnp র খুবই অনুগত লোক, Bnp কে ভালোবাসি, ধরা যাক হাইপোথেটিক্যালি, আমি যদি প্রশ্ন করি আমার নেতা বিদেশে কেন, উনি কি জবাব দিবেন? উনি কেন বিদেশে? ওইখানে বসে বসে উনি দেশের জনগণকে জ্ঞান দিচ্ছেন, আপনারা এটা করেন না, আপনারা সেটা করেন না। আপনার জ্ঞান আমি শুনবো কেন? আপনার জ্ঞান আমি আপনার জ্ঞান না শুনলে আমার নগদ লাভ। প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে আপনি যান, আমি তো কিছু খোঁজখবর রাখি রে ভাই। গ্রাম অঞ্চলে আওয়ামিলীগ যে সমস্ত জায়গায় চাঁদাবাজি করতো, সবগুলো এখন Bnp লোকজন দখল করে বসে আছে। তারেক রহমান বিদেশ বসে বলতেছে তোমাকে বহিষ্কার করবো, এটা করলে এটা করবো, এই নির্বাচন সহজ হবে না, কঠিন হবে। এই কথা তো গত নির্বাচনের আগে আওয়ামী লীগের সভানেত্রীও বলছে। শেখ হাসিনা বলে নাই এই নির্বাচন কিন্তু আগের মতো হবে না, কঠিন হবে বলছে। কি আসে যায়? তাতে এই দেশের মানুষের কি আসে যায়? উনি ওখানে বসে বলতেছেন, ওনার কথা কি আসে যায় বলেন আপনি আমাকে? ওই লোক যে Bnp এখন যে চাঁদাবাজি করতেছে, ওকে ওনার কথা শুনে নিয়ে চাঁদাবাজি বন্ধ করছে? ভাই, ওরা তো আল্লাহর কথাই শুনে না। আল্লাহরা বলে নাই যে তুমি চাঁদাবাজি এ করো না, ওর শুনে তো তার ওর কথা শুনবো? ওনার এখন উচিত দেশে এসে পুরা দেশে ঘোরা। উনি ইংল্যান্ডের আরাম ছেড়ে দেশে আসতে চায় না। ভাই কি হবে আমি বুঝতে পারি না। এরাই তো আমাদের আগামী দিনের কাণ্ডারি হবে। কোনো লজিক নেই, ওনার বিরুদ্ধে কোনো মামলা নাই। আগে বলা হতো যে ওনার বিরুদ্ধে মামলা আছে, ওনাকে জেলে ঢুকাই নিয়ে শেখ হাসিনা মাইরা ফেলাবে। এখন উনি কি বলবে? ব্যাখ্যা দেখ। আমি ওনার কাছ থেকে একটা ব্যাখ্যা জানতে চাই। উনি ব্যাখ্যা করবেন যে এই কারণে আমার জন্য দেশ নিরাপদ না। এত কিছুর পরে এই বাস্তবতাতেও, বর্তমানে এই অবস্থাতেও উনি যদি মনে করেন এই দেশ ওনার জন্য নিরাপদ না, তাহলে এই দেশে আমি আপনি কিভাবে থাকবো? এই দেশে ওনার কর্মীরা, নেতারা কিভাবে থাকবে? তারা তো থাকতে পারছে, আপনি আসেন না কেন? আমি ওনার কথা ওনার শুনি না। আগে শুনতাম খুব মন দেয়া, মাঝখানে খুব মন দিয়ে শুনতাম যে লোককে তো ভালো ভালো কথা বলতেছে। এই কথা আমার কি অর্থ আছে? আমার কাছে কোনো অর্থ বহন করে না এখন আর। পরিষ্কার কথা ভাই, আপনি দেশকে ভালোবাসেন, আপনি দেশের পালস কি বুঝতে পারেন? আপনি যদি আমার পালস বুঝতে চান, হয় আমার নাড়ি ধরতে হবে, অথবা একটা নল দিয়ে হলেও আমাকে ধরতে হবে। তো আপনি দূরে বসে বসে আমার পালস বুঝতেছেন, আপনি যত বড় ডাক্তারই হন না কেন পারবেন না রে ভাই, এটা হয় না।
ওয়াইফাই পালস মানে স্টেথোস্কোপ যদি হয় তাহলে হয়তো সম্ভব। জি জি।
নল তো লাগবে, একটা নল লাগবে।